আমাদের সমাজে অনেকের এই সমস্যা যেটা হয়েছে, ট্যারা চোখ বা বাঁকা চোখ বা লক্ষী ট্যারা, আমরা যেভাবে বলি না কেন এই রুগী আমরা প্রতিদিনে পাচ্ছি। বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশনটা এটা নিয়ে খুবই সামাজিকভাবে বিব্রতকর অবস্থা পড়ে বা বিব্রতকর অবস্থার সম্মুখীন হতে হয়। সেই জন্য বলবো আসলে ট্যারা বা লক্ষী ট্যারা এই শব্দগুলো আমাদের আঞ্চলিক শব্দ, আসলে সেটাকে বলি আমরা স্কুইন্ট। এই স্কুইন্টটা আসলে কোনো অভিশাপ না, কোনো উপকারী রোগও না, এটা এক ধরনের মেডিকেল সায়েন্সের অ্যাসপেক্টে এক ধরনের ডিজিজ। সাধারণত আমাদের চোখ প্যারালাল থাকে রেল লাইনের মতো। যখন কোনো একটা চোখ ব্রেনের সাথে কোঅর্ডিনেট করতে পারবে না, তখন সে ডিরেল হয়ে যায়, মানে বাঁকা হয়ে যায়, হয় কানের দিকে বাঁকা হয় না নাকের দিকে বাঁকা হয়। এই যে বাঁকা চোখ, আমাদের সমাজে সবার ধারণা যে বাঁকা চোখের কোনো চিকিৎসা নাই। এই লক্ষী ট্যারা বাঁকা ট্যারা যেভাবে বলি না কেন, আসলে এটা চিকিৎসা সারা বিশ্বে যেরকম হয়, আমাদের দেশে আমরা প্রতিদিন এই রোগের চিকিৎসা করে আসছি এবং করতেছি। এটা খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ একটা চিকিৎসা। আমাদের 40 মিনিট, ম্যাক্সিমাম 30 মিনিট থেকে 40 মিনিট সময় লাগে। আমরা অপারেশন করে বাঁকাটাকে সোজা করে দিতে পারি এবং আমাদের রোগীরা সামাজিক জীবন যাত্রা যেমন সুন্দর হয়, সেই জন্য আমাদের যারা বাঁকা চোখ নিয়ে আমরা বিভিন্ন অবস্থায় বিব্রতকর অবস্থায় আছি, আমাদের সেই সম্মানিত রোগীর প্রতি সম্মান রেখে বলছি, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনার চোখ পরীক্ষা করে বাঁকাটাকে স্বল্প মূল্যে আমরা চেষ্টা করব চিকিৎসা দিয়ে আপনার চোখটা নর্মাল বা সোজা করার জন্য আমরা প্রস্তুত। আমরা আসবেন, আমরা ভালো থাকি, চোখের যত্ন নেই।